হাই, সুপ্রভাত। আমি হরি, সামা আই থেকে বলছি। আমি খুবই আনন্দিত যে আমি পরবর্তী দুটি গুরুত্বপূর্ণ ভিডিও সিরিজ উপস্থাপন করতে যাচ্ছি, প্রতিটি পাঁচ মিনিটের কম সময়ের মধ্যে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়ে, ড্রাইভিং এবং নিরাপদে ড্রাইভ করার গুরুত্ব নিয়ে। নিরাপত্তা শুধু আপনার নিজের জন্যই নয়, বরং আপনার সহযাত্রীদের জন্য এবং আশেপাশের মানুষ ও সম্পত্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো বিপদের মুখে পড়তে পারে। এই ভিডিওগুলোতে আমরা বিভিন্ন পরিস্থিতি তুলে ধরছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি একজন চালক বা আরোহী হিসেবে সতর্কতা অবলম্বন করতে পারেন, নিয়ম মেনে চলতে পারেন এবং বিপর্যয় বা দুর্ঘটনা এড়াতে পারেন। যেমনটা আমি আগেও বলেছি, সামা এর প্রতিশ্রুতি রক্ষার অংশ হিসেবে এই ভিডিও সিরিজটিও তিনশো ষাট ডিগ্রি জ্ঞান ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে তৈরি হয়েছে। আপনার যদি কোনো বিষয়ের পরামর্শ থাকে, আমি সেগুলো বিবেচনা করতে এবং সিরিজে যোগ করতে খুবই আগ্রহী থাকব। তাই আরও আপডেটের জন্য সঙ্গে থাকুন। আপনার দিনটি শুভ হোক।
উল্টো পথে গাড়ি চালানো মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। সামা I first lesson project সিরিজের অংশ হিসেবে আমরা আপনাদের জন্য পাঁচ মিনিটের কম সময়ে সচেতনতামূলক ভিডিওগুলোর একটি নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তিনটি নির্দিষ্ট পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তাহলে সিটবেল্ট বেঁধে নিন এবং নতুন কিছু জানার জন্য প্রস্তুত থাকুন। পরিস্থিতি নম্বর এক, গর্ত সামলানো। ভাবুন তো, অফিসে যাওয়ার পথে আপনি গাড়ি চালাতে গিয়ে একটি গর্ত এড়াতে হঠাৎ ঘুরে যান, কিন্তু তার বদলে সামনে থেকে আসা ট্রাফিকের মধ্যে ঢুকে পড়েন। যদিও এটা যুক্তিযুক্ত মনে হতে পারে কারণ আপনি গর্ত এড়াতে এমনটা করেছিলেন, তবুও এই ভুলটা না করার জন্য আপনাকে উচ্চমাত্রার সড়ক সচেতনা থাকতে হবে। অনেক সময় আমরা আমাদের কাজের পরিণতি বুঝতে পারি না, আর বিশেষ করে গাড়ি চালানোর সময় এটা ভয়াবহ হতে পারে। প্রতিদিন অসংখ্য জীবন ঝুঁকির মুখে পড়ে বেপরোয়া গাড়ি চালানোর কারণে। একজন স্থিরচিত্ত ব্যক্তি এই বিষয়টি সম্পর্কে সচেতন থাকতেন এবং নিচের কাজগুলো করতেন। প্রথমত, নির্ধারিত গতিসীমার মধ্যে গাড়ি চালান যাতে এমন কেউ গর্তটি দেখলে ব্রেক করতে পারেন। দ্বিতীয়ত, যদি এমন কেউ গতিসীমা মেনে গাড়ি চালাতেন, তাহলে গর্তে ওঠানামার ধাক্কা হয়তো খুবই সামান্য হতো। সম্ভবত বর্ষাকালে আপনি নিরীহ পথচারীদের ওপর জল ছিটিয়ে দিতেন না। এবং তৃতীয়ত, আরও এক ধাপ এগিয়ে, এমন ব্যক্তি তাদের গাড়ি নিরাপদ জায়গায় পার্ক করবেন যাতে অন্যদের পথ আটকায় না বা যানজট সৃষ্টি না হয়, এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ফোন করে বিষয়টি জানাবেন। এমন ব্যক্তি ভিডিওতে দেখা বিপদ সংকেত চিহ্নটি গর্তের আগে বসিয়ে দিতে পারেন যাতে অন্য চালকদের সতর্ক করা যায়।
এটি শুধু আপনার নিরাপত্তা নিশ্চিত করে না, বরং অন্য পথচারী ও গাড়ি চালকদেরও সুরক্ষা দেয়। সব সময় নিজের লেনে থাকুন এবং নির্ধারিত দিক অনুসরণ করুন। যখন আপনি কোনো গাড়িকে ওভারটেক করতে চান, তখন কেবল তখনই করুন যখন তা নিরাপদ এবং প্রযোজ্য নিয়মাবলী অনুসরণ করে। মনে রাখবেন, গাড়ি চালানো শুধু আপনার ব্যাপার নয়, এটা সবার যৌথ দায়িত্ব। তাই সব সময় ট্রাফিক চিহ্ন ও নিয়মাবলী মেনে চলুন। একজন দায়িত্বশীল চালক হন, রাস্তার প্রতি সম্মান দেখান এবং সঠিকভাবে গাড়ি চালান। আর হ্যাঁ, ভারতে সঠিকভাবে চালাতে হলে আপনাকে বাম পাশে গাড়ি চালাতে হবে, নিয়ম ও বিধি মেনে। দ্বিতীয় দৃশ্য, এক ব্যস্ত ট্রাফিক চৌরাস্তা, ভারতে খুবই পরিচিত একটি দৃশ্য। আপনি দেখতে পাচ্ছেন, কিছু জায়গায় চৌরাস্তা বিশৃঙ্খলার কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে যখন অনেক গাড়ি আইন ভেঙে চৌরাস্তা পার হচ্ছে। লাল বাতি একটি উদ্দেশ্য নিয়ে বসানো হয়েছে, আর লাল বাতি অমান্য করা শুধু অবৈধই নয়, এটা জীবনকেও ঝুঁকির মধ্যে ফেলে দেয়। প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, আর অস্থিরতা কখনো কখনো বড় দুর্ঘটনার কারণ হতে পারে। ধৈর্য একটি গুণ, সবুজ বাতির জন্য অপেক্ষা করুন এবং সবার নিরাপত্তা নিশ্চিত করুন। তৃতীয় দৃশ্য, রাতের গাড়ি চালানো। আমরা প্রায়ই বুঝতে পারি না, কিন্তু এটাই সড়ক দুর্ঘটনার প্রধান কারণ। ভারতে রাতের বেলায় দুর্ঘটনা ও মৃত্যুর হার অস্বাভাবিকভাবে বেশি, কারণ মোট সড়ক দুর্ঘটনার প্রায় তিরিশ পার্সেন্টেজ রাতের বেলায় ঘটে, যদিও তখন যানবাহনের সংখ্যা কম থাকে। এর অনেক কারণ থাকতে পারে, যেমন কম দৃশ্যমানতা, চালকের চোখের ক্লান্তি এবং খারাপ সড়ক অবকাঠামো। চালকদের মধ্যে সচেতনতার অভাব, অর্থাৎ কখন গাড়িতে হাই বিম আর কখন লো বিম ব্যবহার করতে হবে তা না জানার কারণে চোখের ক্লান্তির সমস্যা আরও বেড়ে যায়। আপনাকে অবশ্যই অন্য কোনো গাড়ির কাছে গেলে বা পেছনে থাকলে, শহরের ভেতরে বা ভালোভাবে আলো থাকা রাস্তায় গাড়ি চালালে হাই বিম থেকে লো বিমে পরিবর্তন করতে হবে। কেবল অন্ধকার, নির্জন রাস্তায় হাই বিম ব্যবহার করুন, যাতে অন্যদের চোখে ঝলক না লাগে এবং ট্রাফিক নিয়ম মেনে চলা হয়। একবার ভাবুন তো, আপনি কি চান আপনার চোখ বারবার আসা গাড়ির হাই বিমের কারণে কষ্ট পাক? সাধারণ নিয়ম হল, কোনো গাড়ি আপনার দিকে একশো পঞ্চাশ মিটারের মধ্যে এলে বা আপনি কোনো গাড়ির পেছনে থাকলে হাই বিম থেকে লো বিমে পরিবর্তন করুন। সাধারণ বুদ্ধি ব্যবহার করুন, সাবধানে গাড়ি চালান, আর চলুন সবাই মিলে আমাদের রাস্তাগুলোকে আরও নিরাপদ করি। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খুব শিগগিরই আমাদের পরবর্তী তথ্যবহুল ভিডিওতে আবার দেখা হবে। এই সময়ে চলুন আমাদের যাত্রাকে ভারসাম্য ও প্রজ্ঞার দিকে নিয়ে যাই।